আজকে আমরা শাহ আলম ভাই দোকানে আসছি। এই যে দেখেন এস এস খান, এটা হলো সংক্ষিপ্ত নাম, হ্যাঁ, এস টি শাহ আলম, এই যে সংক্ষিপ্ত নাম, এই যে লোগোটা দেখতে পাচ্ছেন। এখানে আমরা সকল বাংলাদেশি বাইরে আসে এবং আসলে ওনার দ্বারা মরিশাস সম্বাদটা খুলছিল এবং ওনার দ্বারা সবাইকে চিনে। তো যাই হোক, ওনার শপে আসছিলাম, ওনার শপ অনেকগুলা, তো ঈদের উপরে উনি ডিসকাউন্ট দিয়েছে, এটা শুনে আমরা আসছিলাম। তো আমাদেরকে বলেছিল যেন আমরা তাকে একটু ভিডিও বানিয়ে হেল্প করি এবং প্রচার করি। তো সেই সূত্রে এখানে আসা, কিছু নিতে আসছিলাম। তো এক ভাইয়ের সাথে দেখা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, নাম কি ভাই?
আমার নাম হচ্ছে মহিদুল।
একটু জোরে বলেন ভাই।
মহিদুল।
ও আচ্ছা ভাই, কোন কোম্পানি যেতে পারি?
আমি আছি ফিকম প্লাক মানিসা হোটেল।
ও আচ্ছা আচ্ছা, কোম্পানি ভালো?
জি অবশ্যই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, মরিশাসের বর্তমান অবস্থা ভালো না ভাই?
জি।
সব ঠিকঠাক? আচ্ছা, এই ভাই কি মনে হয় মরিসাস ভিসা খুলবে?
মরিশাসের ভিসা মনে হয় খুলবে কিছুদিন গেলে, কারণ এখনো যে পরিস্থিতি দেখতেছি সব কিছু ভালো আছে বর্তমান, সব কিছু আশা করি খুলবে সব কিছু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এই ভাই এক কোম্পানিতে কাজ করে, খুব ভালো কোম্পানি। কোম্পানির নামটা বলেন ভাই?
হ্যাঁ, মানিসা হোটেল ফিকম প্লাক।
মানি চাওয়ান। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো ওনার সাথে আমার দেখা, তিনি এখানে আসছিল সালাম ভাই দোকানে। এখানে কেন আসেন ভাই?
এখানে একটা পাঞ্জাবি কিনতে আসছিলাম।
পাঞ্জাবি কেনার জন্য। ওকে, পাঞ্জাবি দেখেছেন কেমন?
জি, পছন্দ হয়েছে এবং নিয়েছি, ভালো।
আচ্ছা, তো পাঞ্জাবি তো দেখলেন, এখানে আর কি কি আছে?
এখানে মোবাইলের সব পার্টস পাওয়া যাবে, মোবাইল পাওয়া যাবে, মোবাইলের সব কিছু পাওয়া যাবে, সব কিছু A to Z mobile.
আচ্ছা আচ্ছা, এখানে উনি বলতেছেন মূলত পাঞ্জাবি সহ যদি ঈদ চলে পাঞ্জাবিগুলো আছে, আর বাকি ছাড়া আপনার মোবাইল, মাইক্রোফোন, চার্জিং, হ্যাঁ, ওয়্যারলেস এভরিথিং, যেমন হচ্ছে আপনার ব্লুটুথ, তারপর হচ্ছে পাওয়ার ব্যাংক, হ্যাঁ, তারপর সেলফি স্টিক, যারা ভিডিও কন্টেন্ট বানায় তাদের জন্য এভরিথিং সব কিছু ডিসকাউন্ট চলে। যেহেতু নতুন দোকান, উনি অনেক কিছু ডিসকাউন্ট দিয়েছে। আপনারা যারা নিতে চান আসতে পারেন। আমি রোজা রেখেছি, রোজা রেখে আমি নিলাম এবং ওনার মানে বিশেষ করে ওনার ব্যবহার খুব ভালো, আন্তরিক। তো এই ভাই আসছিল। তো আপনি এখানে প্রায় আসেন?
হ্যাঁ, প্রায়ই আসে, মাঝে মধ্যে আসি, নিয়েছি।
আচ্ছা, পাঞ্জাবি নিয়েছেন? আচ্ছা, তো এই কম টাকার মধ্যে কিন্তু ভাই এখানে পাঞ্জাবি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কম টাকার ভিতরে ভালো পাঞ্জাবি পাওয়া যায়।
হ্যাঁ, তাই না ভাই? আমরা কিন্তু প্রবাসীরা ভাই অনেক কষ্ট করে টাকা কামাই, টাকা অনেকগুলো কামাই, কিন্তু নিজের জন্য কম কম টাকা কম খুঁজি।
হ্যাঁ হ্যাঁ, নিজের জন্য কমই, মানে নিজের ফ্যামিলির জন্য প্রায়োরিটি দিই।
হ্যাঁ হ্যাঁ, তো সেই সুযোগটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। সেই সুযোগটা দিয়েছে কারা? এই শাহ আলম ভাই দোকান।
শাহ আলম ভাই খুশি।
হ্যাঁ, এতে আমরা অনেক খুশি এবং প্রাউড, তাই না ভাই?
হ্যাঁ,
তো এই যে দেখেন, আমিও আসছি, এই যে এই ভাইও আসছে। তো এই ভাই সাক্ষাৎকার নিলাম। আপনারা যারা নিতে চান এখানে আসতে পারেন এবং এদের অমায় খুবই ভালো। এবং আপনারা যদি যেমন এই যে আমার চ্যানেল নাম হচ্ছে ট্রাভেল কিং বা সাবির সকল, যদি টিকটক থেকে আসেন, এখানে যদি রেফারেন্স করেন, I hope আপনাদেরকে অবশ্যই ডিসকাউন্ট দিব এবং ওনাদের খুব ভালো ভালো। এখানে নেপালি ভাই কাজ করে। আসেন ভাই। এই যে দোকান, কয়টা বাজে হাত তোলা দেখি ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এই দেখেন পাঞ্জাবি আমরা যে যা মতো নিয়ে ইচ্ছা মতো দেখতেছি, ইচ্ছা মতন, বুঝে নাই, কেউ নেক না নেক কোনো কিছু আসে যায় না, ইচ্ছা মতো দেখেন।
এখানে ভালো ভালো পাঞ্জাবি
হ্যাঁ, দেখা একদম ফ্রি।
সব নিজের মতো খুলে মেলে দেখতে হবে।
হ্যাঁ, নিজের মতো গুলো। এটা কে দিবে আপনাকে বলেন? এই সুযোগ কোথাও দিবে না, 500 টাকা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার ব্লু, দেখেন স্টাইল মডেল। হ্যাঁ, এই যে, এই চায়না বাজও আছে, হ্যাঁ, এই সব রকমের সাইজও আছে।
হ্যাঁ, এখানে অনেকগুলো পাঞ্জাবি ছিল, সব শেষ। আসেন, এই যে এই হচ্ছে আমাদের সেলসম্যান। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সেলসম্যান।
এটা আপনারা দেখছিলেন না মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ, আবার ওর ভিতরে, হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সব কিছু, উনি মোবাইল সার্ভিসিং করে, বিজনেস সব কিছু।
मोबाइल सर्विस, मोबाइल सर्विस सभी, ऑल फोन, जितना फोन होता है सभी सर्विस होता है यहाँ पर।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
और जो मोबाइल का पार्ट्स चाहिए वो भी मिलेगा, ब्लूटूथ, ईयरफोन सभी अभी अवेलेबल है।
हाँ हाँ भाई, आपको हाँ क्या बोले, आपको जो भाई रिहब है ना बहुत अच्छा है भाई, ठीक है।
हाँ
हम देखो आया अपन जो भी देखा लेने लेने नहीं है, कोई डिस्टर्ब नहीं।
हाँ, कोई
दूसरा जगह तो बोले गए क्यों है, क्यों टच करा।
हाँ, इधर एकदम अच्छा प्राइस में मिलेगा, कोई कोई समस्या नहीं, कोई प्रॉब्लम नहीं, ऐसा है।
हाँ, आप फ्रीडम दे दिया, हाँ फ्रीडम दे दिया, हाँ कोई समस्या नहीं। হ্যাঁ তো হ্যাঁ, তো এই শালম ভাইয়ের হাত ধরে কিন্তু মরিশাসের সোমবারটা খুলছিল এবং উনি হ্যাঁ আমাদের বাংলাদেশিদের আসার যে সুযোগটা তিনি করে দিয়েছিল এবং তিনি এখানে বর্তমানে বিজনেস করতেছেন। তার অনেকগুলা আপনার অপশন আছে, তো তার মধ্যে এটা নতুন খুলছে, তো এই জন্য উনি প্রচার করতেছে। তো আপনার যে আস্তে আস্তে আসতে পারেন, লাইট থেকে শুরু করে যে মাইক্রোফোন, আপনার হচ্ছে গিয়া পাওয়ার ব্যাংক, হ্যাঁ এভরিথিং সব কিছু এই দেখেন, হ্যাঁ এই যে সব কিছু আছে। এই যে ভাই আলাদা আলাদা, হ্যাঁ এই মেরা, হ্যাঁ ব্লু ব্ল্যাক মেরা, হ্যাঁ এই যে।
ओके,
তো আপনি আসতে পারেন, এখানে ভিডিও নাম্বারে আপনার নাম্বার দেওয়া থাকবে, অথবা আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আর নয়তো বা কমেন্ট করতে পারেন। তো সবাইকে ঈদ মোবারক জানাই, আজকে লাস্ট সুযোগ ভাই। ঈদ का दिन खुला रहेगा?
ऑल डे खुला रहेगा, खुला रहेगा, खुला रहेगा।
ओके, ईद का दिन खुला रहेगा, हाँ।